নিশ্চয়ই ভাবছেন আমার বাচ্চা এত মজা করে কি খাচ্ছে। আসসালামু আলাইকুম। যেহেতু আজকে বৃষ্টির দিন এবং আবহাওয়াটা অনেকটাই ঠান্ডা, সেহেতু আমি ঘুম থেকে উঠে মানহাকে ভাতের মার খেতে দিয়েছি। পাতিলের মধ্যে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে ও এটাতে ইন্টারেস্ট নিয়ে খাবে এবং সাইডে ফেলে দিবে না।
মানহা, কি খাচ্ছ? এটা আবার কেমন খাবারের নাম? এটা তোমাকে কে দিয়েছে? মানহা, কে দিয়েছে তোমাকে এই খাবারটা? কে দিয়েছে মানহা? তুমি মোটা? এটা কোথায় শুনেছ? তুমি মোটা? তোমাকে কে বলেছে মা এই কথা? তোমাকে এটা কে বলেছে?
যাই হোক, মানহাকে কে মোটা বলেছে সেটা আমি জানি না, মাশাআল্লাহ বলে দিবেন প্লিজ।
সবাই
আচ্ছা, এবার বলেন তো, দিনের পর দিন যে ভাতের মার আমরা সবাই ফেলে দিই, সেই ভাতের মার আমি আমার বেবিকে কেন খেতে দিয়েছি?
অনেক মজা, অনেক মজা।
আছি।
আজকের ভিডিওতে আমি ভাতের মার সম্পর্কেই বলবো, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, হয়তো আপনার অনেকটাই উপকার হবে।
ভাতের
মারের প্রধান উপকরণ হচ্ছে স্টার্চ, এছাড়াও এতে অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ এবং ভিটামিন ই থাকে। আমরা প্রায় প্রত্যেকেই ত্বকের সৌন্দর্যের জন্য বাজার থেকে বেশি দাম দিয়ে বিভিন্ন ধরনের স্ক্রাবার কিনে থাকি।
থাকে
ভাতের মার আপনার শরীরে স্ক্রাবারই কাজ করবে এবং নিয়মিত ব্যবহারের ফলে ত্বক সুন্দর হয়ে যাবে, রোদে পড়া ভাব চলে যাবে, রোদের বলিরেখা দূর হয়ে যাবে, আপনার চুলের সিল্কি ভাব বাড়িয়ে দিবে, কমিয়ে দিবে এবং খুশকি দূর করে দিবে।
থাকে পড়া
আপনার ফেসে যদি অনেক বেশি ব্রণ থেকে থাকে তাহলে ব্রণের প্রকোপ কমিয়ে দিবে ভাতের মার।
ওয়ান অফ
the most উপকার হচ্ছে ভাতের মার আপনার ডায়রিয়া কমিয়ে দিবে, আপনার হজম শক্তি বাড়িয়ে দিবে এবং পেটের সমস্যা দূর করে দিবে।
দিবে
ডায়রিয়াতে যেমন ভাতের মার খুব প্রয়োজন, ঠিক তেমনই যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যতে ভুগছেন, অর্থাৎ কনস্টিপেশন দূর করতেও ভাতের মার এক্সেলেন্ট কাজ করে থাকে। ভাতের মারে থাকা ভিটামিন বি কমপ্লেক্স এবং ইনোসিটল আপনার রক্তের সঞ্চালন ক্ষমতা বাড়িয়ে দিবে।
শেষে
আমি যে গুরুত্বপূর্ণ কথাটা বলবো সেটা অনেকটাই বেশি উপকারী। আপনার ওজন যদি খুব বেশি কম হয়ে থাকে এবং কিছুতেই ওজন বাড়াতে পারছেন না, তাহলে আজকে থেকেই আপনি প্রতিদিন রুটিন করে ভাতের মার খেতে থাকেন।
কারি
এতে থাকা পুষ্টি এবং ফ্যাট খুব তাড়াতাড়ি আপনার ওজন বাড়িয়ে দিবে।
থাকেন
কখন আপনি ভাতের মার খাবেন না? আপনার যদি শরীরে কোলেস্টেরলের মাত্রা বেশি হয়ে থাকে এবং আপনি যদি ফ্যাটি হন, অর্থাৎ ওজন বেশি থাকে, তাহলে আপনি কখনোই ভাতের মার খাবেন না।
একে
আপনি যদি মাত্রা অতিরিক্ত ভাতের মার খান তাহলে আপনার হজমে সমস্যা হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনার বাচ্চার যদি উইনিং শুরু হয়ে থাকে, অর্থাৎ 6 মাস বয়স হয়ে থাকে, আপনি যদি কনফিউশনে থাকেন এই সময় আপনার বাচ্চাকে কি খাওয়াতে পারেন, আপনি নির্দ্বিধায় ভাতের মার ট্রাই করতে পারেন অথবা ভাতের মারের সাথে একটা কলা চটকে ওকে খেতে দিতে পারেন।
আপ পারেন
এছাড়াও 1.5-2 থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাদেরকে আপনি অনায়াসে ভাতের মার খেতে দিতে পারেন।
পারেন
যেহেতু এটার প্রসেসটা খুব কঠিন নয়, খুব সহজেই হজম হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে আপনি অনায়াসে এটা ট্রাই করতে পারেন।
এবং
ভাতের মার বা রাইস স্যুপ আপনি সরাসরি খাওয়ার পাশাপাশি ডাল রান্না করেও খেতে পারেন এবং চিকেন বা অন্য কিছু মিশিয়ে স্যুপ তৈরি করতে পারেন।
পারবেন।
আর এদিকে কথা বলতে বলতে আমি মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করে ফেলেছি।
আমাদের
প্রত্যেকেরই বাসায় প্রতিদিনই ভাত রান্না হয় এবং খুব কম মানুষই আছেন যারা ভাতের মার না ফেলে ভাত রান্না করে।
অসাধারণ
জিনিসটা ফেলে না দিয়ে আশা করি আজকে থেকেই সবাই ট্রাই করবেন। দৈনন্দিন জীবনে আমরা এরকম অনেক কিছুই ফেলে দেই যেটার গুরুত্ব আমরা জানি না।
আমার খিচুড়ি রান্না।
রান্নাটা হয়ে গিয়েছে, আর এখানে আমি কিছুটা চিকেনও রান্না করে নিয়েছি। আমি রান্নাটাও কমপ্লিট করে ফেলেছি। আসলে বৃষ্টির দিন শুধু আমার চিন্তা হতে থাকে কি রান্না করা যায়, কি খাওয়া যায়। আপনাদেরও কি এরকম হয় আমার মতো? জানাবেন প্লিজ।